ডালিম/বেদানা গাছে বর্ষার আগে আবার ফুল কিভাবে আনবেন আর কিভাবেই বা ফুল থেকে পাওয়া ফলগুলিকে দ্রুত পরিণত করবেন। আপনার ডালিম/বেদানা গাছে কি ফুল আসছেই না? যাও বা কিছু আসছে তাও আবার ঝরে পড়ছে। গাছে আসা ফলগুলি কোনোভাবেই বাড়ছে না। তাছাড়া ফলগুলির গায়ে কি ফাটল দেখা দিয়েছে? তাহলে আপনাকে এই কাজগুলি করতেই হবে। তাছাড়া বর্ষার আগেই কিভাবে নতুন করে ফুলের কড়িতে ভরিয়ে তোলা যায় সমস্ত বিষয়গুলি জানতে পারবেন আজকের ভিডিও থেকে। তাই বলতে পারি সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলবো, আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম এসে থাকেন তাহলে এই রকম টিপসমূলক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। দেখুন বন্ধুরা, ডালিম/বেদানা গাছে প্রচুর ফুল আসে একথা সত্য। তাহলে সব ফুল থেকে ফল পায় না কেন, সেটা আগে বুঝতে হবে। বন্ধুরা, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন কিছু ফুল থোকা ধরে ধরে আসে, সেখানকার সব ফুলগুলি ক্লিবলিঙ্গের ফুল হয়ে থাকে। তাই সেখান থেকে আমরা একটিও ফল পাবো না। গাছের যে ফুলগুলি সম্পূর্ণ দেখতে কলসির মতো বা ঘটের মতো চেহারা নেয়, সেই ফুলগুলি ফিমেল ফুল হয়। সেই ফুলগুলি থেকেই আমরা ফল পাই। এখন প্রশ্ন, গাছে এতগুলি ফল থাকা সত্ত্বেও কিভাবে বর্ষার আগে নতুন করে ফুলে ভরিয়ে তুলব? দেখুন বন্ধুরা, গাছে ফুল পেতে দরকার মাটিতে পর্যাপ্ত পুষ্টিগুণ, সেই সঙ্গে পটাশিয়ামের চাহিদা পূরণ। বন্ধুরা, এখন যেহেতু উচ্চ তাপমাত্রা চলছে, তাই এমওপির পরিবর্তে এসওপি অর্থাৎ পটাশিয়াম সালফেট, যাকে বলা হয়ে থাকে এনপিকে জিরো জিরো ফিফটি, এইটি ব্যবহার করব। তাহলে কিভাবে ব্যবহার করব বন্ধুরা? যত সময় পর্যন্ত তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে না আসছে তত সময় পর্যন্ত আমরা গাছের পাতায় স্প্রে না করে টবের মিডিয়াতে ব্যবহার করব। তার জন্য এক লিটার জলে দুই গ্রাম এসওপি মিশিয়ে নেব। ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিয়ে সপ্তাহে একদিন ব্যবহার করব। তাহলেই দেখা যাবে গাছে নতুন করে ছোট ছোট ফুলের কড়িতে ভরে উঠবে। দেখুন বন্ধুরা, গাছের প্রতিটি ডালে ছোট ছোট ফুলের কুড়িতে ভরে উঠেছে। এখন যাদের কাছে এসওপি নেই সেই সকল বন্ধুরা কি করবেন? বন্ধুরা, আপনারা পাঁচ থেকে সাতটি পাকা কলার খোসা নতুবা পঞ্চাশ গ্রাম ওজনের একটি পেঁয়াজ ছোট ছোট করে কেটে এক লিটার জলে পাঁচ থেকে সাত দিনের জন্য ছায়াতে ভিজিয়ে রাখবেন। এবার তা ছেঁকে তার সঙ্গে ফিফটি পারসেন্ট ফ্রেশ জল মিশিয়ে তার সঙ্গে পরিমাণ মতো জল টব ও গাছ অনুসারে মিডিয়াতে সপ্তাহে দুই দিন করে ব্যবহার করবেন। তাহলেই আপনাদের গাছে ফুলের কুড়িতে ভরে যাবে। ফিমেল ফুলগুলি একটিও ঝরে পড়বে না, প্রতিটি ফিমেল ফুল থেকে ফল পাবেন।
তাহলে এখন গাছের ফলগুলিকে কিভাবে দ্রুত পরিণত করব? দেখুন বন্ধুরা, ফলের গঠন ভালো না হওয়া, ফল ফেটে যাওয়া, গায়ের ত্বক মসৃণ না হওয়া, ফলের ভেতরের দানা সুমিষ্ট ও রসালো না হওয়ার পেছনে একমাত্র কারণ বোরনের অভাব। তার জন্য আমরা এই গ্রীষ্মকালীন সময়ে উচ্চ তাপমাত্রায় বোরন গাছের পাতায় স্প্রে না করে গাছের মাটিতে ব্যবহার করব। তার জন্য এক লিটার জলে তিন গ্রাম মতো বোরন মিশিয়ে মাসে দুই থেকে তিনবার ব্যবহার করব। তাহলেই দেখবেন ফলের ক্ষেত্রে এই সমস্যাগুলি আসবে না এবং ফলগুলি দ্রুত পরিণত হবে। এবার আসি গাছে ফিমেল ফুলের সংখ্যা কিভাবে বাড়াবেন। বন্ধুরা, তার জন্য গাছের দরকার প্রচুর পরিমাণে শর্করা, যা আমরা সহজেই পেতে পারি চাউল ধোয়া জল থেকে। তার জন্য চাউল ধোয়া জল একদিন রেখে দিয়ে তার সঙ্গে ফিফটি পারসেন্ট ফ্রেশ জল মিশিয়ে সপ্তাহে দুদিন করে গাছের মাটিতে ব্যবহার করবেন। দেখবেন গাছে ফিমেল ফুলের সংখ্যা আগের থেকে অনেক বৃদ্ধি পাবে। এবার আসি গ্রীষ্মকালীন সময়ে যেহেতু মাটি খুঁড়ে কোনো ভারী খাবার দেওয়া উচিত নয়, তাহলে গাছের পুষ্টিগুণ কিভাবে ঠিক রেখে ফুল ও ফলের সংখ্যা বৃদ্ধি করবেন? তার জন্য আপনারা কিচেন কম্পোস্ট তরল সার সপ্তাহে একদিন, তাছাড়া সয়াবিন ধোয়া জল, মসুরির ডাল, মটর ডাল ইত্যাদি এই ডাল ধোয়া জল ফিফটি পারসেন্ট ফ্রেশ জল মিশিয়ে ব্যবহার করবেন। এছাড়া আপনারা এক ভাগ ভাতের মাড়ের সঙ্গে কিছুটা ফাঙ্গিসাইড মিশিয়ে নয় ভাগ জলের সঙ্গে যোগ করে ভালো করে মিশিয়ে নেবার পর গাছ ও টব অনুসারে বুঝে নিয়ে পরিমাণ মতো মিডিয়াতে ব্যবহার করবেন। তাহলে গাছ থাকবে সুস্থ সাবলীল, ফুল ফল কম ঝরবে, ফুল ও ফলগুলির গঠন ভালো হবে এবং দ্রুত পরিণত হবে। এবার বলি গ্রীষ্মকালীন সময়ে ফল ফুল ধরে রাখতে গেলে যেটি সবথেকে গুরুত্বপূর্ণ, মাটির সঠিকভাবে আর্দ্রতা ধরে রাখা। তার জন্য অবশ্যই গাছের মাটিতে মালচিং করে রাখতেই হবে। সেই সঙ্গে পারলে মাটিতে যাতে সারাদিন ধরে সঠিক মাত্রায় জল থাকে তার জন্য কোনো বোতলের মুখ ছিদ্র করে তাতে সুতির কাপড় দিয়ে এইভাবে সেট করে দিলে ফোট ফোট আকারে জল পড়তেই থাকবে, তাতে ফল ফুলগুলি জলের অভাবে ঝরে পড়ার কোনো প্রকার ভয় থাকবে না। বন্ধুরা, এইভাবে যদি আপনারা গাছের পরিচর্যা করতে পারেন তাহলে বর্ষার আগে আবার গাছ ভর্তি করে ফুল পাবেন এবং গাছে থাকা ফলগুলি দ্রুত পরিণত হবে। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।